এগুলো যেই সরকার রাষ্ট্র চালাবে তার হুকুমত থাকতে হয়। হুকুমত বোঝেন? হুকুম, রাজার হুকুম গাছের পাতাও নড়বে না, এটা হলো হুকুম। ডক্টর ইউনূস স্যার সরকারে আছে, আমরা বিশ্বাস করি, কিন্তু উপদেষ্টাকে বিশ্বাস করি না। তাদেরকে কেউ মানে না, গণে না। তারা আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখে, মানবে কেন? মানবে কেন? মাঠ দখল হলো বিএনপির, সম্পর্ক রাখে আওয়ামী লীগের, তাহলে কাজ বাস্তবায়ন হবে? হবে না। এমন একটা সরকার দরকার যেই সরকারের হুকুম এই ঢাকা থেকে শুরু করে একটা ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, মসজিদ কমিটি, বাজার কমিটি, স্কুল কলেজের সিআর, সব জায়গায় ক্যাপ্টেন, তাদের পর্যন্ত সরকারের হুকুম থাকবে। হুকুম যা করবে সেভাবে নড়বে, না হলে নড়বে না। এরকম সরকার দরকার। তাছাড়া দেশ শৃঙ্খল হয় না। দেশে রাজনৈতিক সরকার থাকে, অরাজনৈতিক সরকার ফেরেশতা হলেও ও ফেরেশতা হবে না। ও যে ফেরেশতা, খাওয়া দাওয়া বন্ধ রাখছে নাকি? ঘুষ খায় না, আর সচিব নিয়োগে কোনো ঘুষ খায়নি, তাহলে তিন কোটি টাকার কেলেঙ্কারি কেমনে হইলো? তাহলে ফেরেশতারাই যদি এরকম হয়, এগুলো বিষয় না। জনগণের নিকট দায়বদ্ধ থাকে এমন লোককে রাষ্ট্র চালাতে হবে। যে জনগণের কাছে দায়বদ্ধ না, সে তো ক্ষমতা শেষে আমেরিকায় চলে যাবে। গেছে না মইনু আহমেদ, গেছে না ফখরুদ্দিন, গেছে না? ওদের কাছে দেশের প্রতি কোনো দায় আছে? দায় নাই। তাহলে যার দায় আছে তার হাতে দেশ দিতে হবে। দায় কার আছে? জনপ্রতিনিধিদের হাতে। কিন্তু নির্বাচনের কথা বলবে, বললেই বলবে সংস্কার আগে না নির্বাচন আগে, এরকম করে প্রশ্ন তুলে দেবে। খুব সুন্দর আলোচনা, সংস্কার আগে না নির্বাচন আগে? আরে গাধা, কোন রাজনৈতিক নেতা বলছে আমরা সংস্কার চাই না? আরে ভাই, আমরা কি দেশকে ভালোবাসি না? আমরা কি চাই না পুলিশ ভালো করে কাজ করুক? তা করে না কেন?
ভাই, একটা প্রশ্ন।
করে না কেন? বলেন, প্রশ্ন বলেন।
ভাই, আরেকটা আরেকটা আমারটা শেষ করি, আমি চলে যাবো।
আমার আমারটা শেষ।
আরেকটা টপিক হচ্ছে যে দেশ এই সন্ত্রাসী কর্মকাণ্ড রুখে দিতে প্রশাসনের।